আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি আবির। তো আজকে একটা বিষয় আলোচনা করব, সেটি হলো 33 পৃষ্ঠার 2 নাম্বার অঙ্কটি। সেটি হলো হাসান সাহেব বইমেলায় প্রথম দিনে 5620 টাকা এবং দ্বিতীয় দিন 6385 টাকা বই বিক্রি করেন। দ্বিতীয় দিন তিনি কত টাকার বই বেশি বিক্রি করেন? তো প্রশ্নে আছে কি, প্রথম দিনে সে 5620 টাকা, দ্বিতীয় দিনে 6385 টাকা বই বিক্রি করেন। তাহলে অঙ্কটি কী হবে? যদি তুমি পার্থক্য বের করো, এটি হলো কি, তুমি প্রথম দিন কত বিক্রি করছো, দ্বিতীয় দিন কি বিক্রি করছো তার পার্থক্য বের করতে বলছে। মানে তুমি প্রথম দিন থেকে দ্বিতীয় দিনে কি বিক্রি করছো তার পার্থক্য বের করতে বলছে। তো এটা হবে বিয়োগ। তো আমরা লিখতে পারি, এখানে আসি, লিখতে পারি হাসান সাহেব বইমেলায় প্রথম দিনে 5620 টাকা, দ্বিতীয় দিনে 6385 টাকা। সুতরাং দ্বিতীয় দিনে বই বিক্রি করেন, এটা থেকে এটা বিয়োগ করব। সব এই লেখাটাই প্রশ্নে দেয়া আছে, এখান দিয়ে সব দেয়া আছে। আমরা এখান থেকে প্রশ্নে দেখে দেখে লিখবো, প্রথম দিনে এত, দ্বিতীয় দিনে এত। অঙ্কটির বের করতে বলছে কি, দ্বিতীয় দিনে সে কত টাকার বেশি বিক্রি করছে। তাহলে এখানে লিখবো কি, সুতরাং দ্বিতীয় দিনে বই বিক্রি করেন এত। তো সবসময় মনে রাখবা কি, বিয়োগের বেলা ছোট থেকে বড় থেকে ছোট বিয়োগ যায়। তো আমরা এখানে অঙ্কটি বসাই, তারপর এক পাশে এসে রাব করব। রাব করার সময় দেখো 5-এর 5, 8-এর থেকে 2 গেলে কত 6, 3-এর থেকে 6 জানা, হাতে 1 হালাত নিলে 13, 13 তো 6 গেলে কত 7, হাতে যে 1 রইল না হালাত, ওই হালাতের 1 5-এর সাথে যোগ করতে হবে, ঠিক আছে নি? যোগ করলে তাহলে কত, উপরে 6 নিচে 6, 6 6 মিলে গেছে 0, বা আমি 0 বসে না। উত্তর 765 টাকা সে বই বিক্রি করেন। তো এই অঙ্কটি আসলে তোমরা আশা করি তোমরা বুঝতে পারবা। অঙ্কটি অনেক সহজ, যদি না বুঝো স্যারকে মেসেজ দিয়ে বলবা, স্যার বুঝাই দিব আবার। অঙ্কটি অনেক সহজ, তোমরা এই প্রশ্ন থেকে দেখে দেখে লিখতে পারবা, প্রশ্নে সব দেয়া আছে, শুধু এটার পার্থক্যটা বের করতে বলছে, দ্বিতীয় দিনে সে কত টাকা বই বেশি বিক্রি করছে। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারবা।